তারাপীঠ মহাশ্মশানে এই যজ্ঞটি সম্পূর্ণ হলো ছয় দুই দু হাজার পঁচিশ। এই যজ্ঞের মধ্যে যে যন্ত্র বসানো হয়েছে, মহামৃত্যুঞ্জয় যন্ত্র, বগলা যন্ত্র, গর্ভযোগ যন্ত্র এবং দৈবশক্তি লাভের যন্ত্র। এছাড়াও আর একটি যন্ত্র বসিয়েছি, যেটি মাঙ্গলিক দোষ কাটানোর জন্য। অনেকের মাঙ্গলিক সমস্যা থাকে, তখন আমাদের একটি বিদ্যা আছে যেটি যন্ত্র যজ্ঞের মধ্যে বসাতে হয় এবং মন্ত্র, দোষ কাটানো মন্ত্র দিয়ে যজ্ঞের মধ্যে আহুতি দিতে হয়। তো সেই কর্মটি করার জন্য ওই যন্ত্রটি আজকে বসানো হয়েছে। এছাড়াও বগলা মন্ত্রে, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের আহুতি, দশমহাবিদ্যা মন্ত্রের আহুতি এবং সমস্ত দেবদেবীর যে আহুতি পর্ব আছে সেগুলি দেওয়া হয়। গ্রহদোষ কাটানোর জন্য আলাদা আমাদের মন্ত্র আছে, সেই মন্ত্রের মাধ্যমে গ্রহের আহুতি দেওয়া হয়। প্রথমে আমরা বাস্তুদোষ বা বাস্তুর ক্ষতি বা তার উপরে যদি কোনো তন্ত্রক্রিয়া করা থাকে সেটা সম্পূর্ণভাবে কাটানো হয়। তারপরে তার গ্রহ শান্ত করার জন্য, গ্রহের কোনো দোষ থাকলে সেটি মোচনের জন্য যে সমস্ত গুরুবিদ্যা বা গুরুমুখী বিদ্যা আছে সেগুলি যজ্ঞের মধ্যে আহুতি হয়েছে। এই তারাপীঠ মহাশ্মশানে সর্বদাই সাধন চলতে থাকে। যারা তারাপীঠে এসছেন তারা জানেন যে এখানে কেউ না কেউ প্রতিদিন যজ্ঞ কিন্তু চলছে। এই শ্মশান ভূমিতে বহু সমাধি আছে, তেমনি প্রতিনিয়ত এখানে বডি পুড়ছে। প্লাস এটি একটি পীঠস্থান এবং গঙ্গার তীরে এটি অবস্থিত, নদীর তীরে অবস্থিত, দ্বারকা নদীর তীরে। তো এখানে সাধন করলে সেই সাধনার ফল কিন্তু অনেক তাড়াতাড়ি পাওয়া যায়, যেটা অন্য স্থানের তুলনায় সাধনা এখানে অনেক উত্তম হয়। তো যারা সাধন ভজন করতে চান বা করেন, তারা শ্মশানে সাধনা করতে গেলে আমার মনে হয় তারাপীঠ শ্মশানে বসে বীজ মন্ত্র জপ করা, ধ্যান করা, সাধনা করা কিন্তু খুবই উত্তম হবে এবং দেখবেন এখানে শক্তিটা আপনি বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন। খুব সহজে যে উদ্দেশ্য নিয়ে করছেন সেটি দেখবেন পূরণ হবে। তো এখানে যে সাধন কর্ম করা হয়, মাকে ডাকা হয়, দ্রুত সেই কর্মের সফলতা পাওয়া যায় এবং সাধন কর্মেও সফলতা পাওয়া যায়। আমরাও সাধনার জন্য কিন্তু তারাপীঠে বহুবার আসি এবং এখানে যেখানে বামাক্ষ্যাপা সাধনা করেছিলেন ওখানে বসে বসে জপ তপ সাধন করি। শ্মশানে আমাদের যজ্ঞ থাকে সাধনার জন্য, আমরা কিন্তু সাধন যজ্ঞও করি।